আজকে যে সাবজেক্টটা সেটা হচ্ছে স্যার আমাদের কান্ট্রি লক। কোন ফোনের জন্য? স্যামসাং ফোনের জন্য। তো স্যামসাং ফোনে যদি কান্ট্রি লক খুলতে চাই তাহলে দুইটা ওয়েতে করা যায়, একটা স্যার বাইপাস ওয়েতে করা যায়, একটা অনলাইনে করা যায়। যদি আমরা বাইপাস নিয়ে কথা বলি, দুই কোম্পানি বা দুইটা দেশ থেকে বাইপাস করার কোনো সুযোগ নেই, সেটা হচ্ছে ইউএসএ আর একটা হচ্ছে কানাডা।
পারবে।
আমাদের এই মোবাইল ছাড়া আমরা তো 22 বছর থেকে মোবাইল নিয়ে কাজ করছি। এই মোবাইলের সাথে সাথে আমরা নতুন কোর্স চালু করেছি, সেটা হচ্ছে ল্যাপটপ এবং সিসি ক্যামেরা ইনস্টলেশন মেনটেন্যান্স।
ওকে।
এখানে আমাদের যখন কোর্সটা শেষ হয়ে যায় তাদের সবার জন্য আমাদের অফার থাকে এক মাসে একটা আমাদের সার্ভিস সেন্টারে ইন্টার্নি করতে পারে। ইন্টার্নি করার পরে আমরা একটা জব অফার করি বিভিন্ন কোম্পানিতে যারা মোবাইল ফোন অ্যাসেম্বল করে থাকে, যে অ্যাসেম্বল কোম্পানিগুলো আছে আমরা সেখানে তাদেরকে চাকরির জন্য প্রোভাইড করতে পারি। অনেক ধন্যবাদ। আপনি যে ক্লাসে আসছেন সেটা হচ্ছে একটা আমাদের একটা ল্যাব, ল্যাব 2-তে আসছি আমরা। এটি একটি সফটওয়্যার একটা ব্যাচে আসছেন, ওনারা যারা আছেন আগে হার্ডওয়্যার ক্লাসটি করেছেন, করার পরে সফটওয়্যার আসছেন। একটি সফটওয়্যার একটি অ্যাডভান্স একটি রুম এবং অ্যাডভান্স ক্লাসে ওনারা আছেন। আজকে আমরা যেটি কাজ করছিলাম সেটি হচ্ছে স্যামসাংয়ের এটি কান্ট্রি লকটাকে কীভাবে ওপেন করা যায় তার একটি প্র্যাকটিক্যাল ক্লাস করার জন্য। এখানে মোবাইলের জন্য আমাদের দুইটা কোর্স, একটি হার্ডওয়্যার বেসিক থেকে অ্যাডভান্স, সফটওয়্যারের ক্ষেত্রে বেসিক থেকে অ্যাডভান্স একটি ক্লাস আছে।
আচ্ছা।
আমরা সেই সফটওয়্যারের অ্যাডভান্স ক্লাসে, এটি অ্যাডভান্স ল্যাব, আমরা এটা শেষ করে আমরা আবার বেসিক ল্যাবে চলে যাব।
পারবে।
আমাদের এই মোবাইল ছাড়া আমরা তো 22 বছর থেকে মোবাইল নিয়ে কাজ করছি। এই মোবাইলের সাথে সাথে আমরা নতুন কোর্স চালু করেছি, সেটা হচ্ছে ল্যাপটপ এবং সিসি ক্যামেরা ইনস্টলেশন মেনটেন্যান্স।
ওকে।
এখানে তো আমাদের যেটা হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুইটা কোর্স শেষ করার পরে 2 মাস হার্ডওয়্যারের জন্য সময় দিয়েছি আমরা, সফটওয়্যারের জন্য 1.5 মাস। এই কোর্সটি কমপ্লিট করার পরে ওনারা আমাদের থেকে একটি অফিসিয়াল একটা সার্টিফিকেট গ্রহণ করেন। আরেকটি হচ্ছে গভর্নমেন্ট থেকে, মানে বিটিইবি থেকে একটি পরীক্ষা দিয়ে তার একটি গভর্নমেন্ট সার্টিফিকেট দিতে পারে।
ওকে।
এখানে আমাদের যখন কোর্সটা শেষ হয়ে যায় তাদের সবার জন্য আমাদের অফার থাকে এক মাসে একটা আমাদের সার্ভিস সেন্টারে ইন্টার্নি করতে পারে। ওই ইন্টার্নি করার পরে আমরা আসলে সার্টিফিকেটটা প্রোভাইড করে থাকি। ইন্টার্নি করার পরে আমরা একটা জব অফার করি বিভিন্ন কোম্পানিতে যারা মোবাইল ফোন অ্যাসেম্বল করে থাকে, যে অ্যাসেম্বল কোম্পানিগুলো আছে আমরা সেখানে তাদেরকে চাকরির জন্য প্রোভাইড করতে পারি। আমরা যেখানে আছি বর্তমানে সেটা হচ্ছে নাহার প্লাজা, এটা হাতিরপুল এরিয়া। ঠিক আমার সামনে হচ্ছে ইস্টার্ন প্লাজা। আমাদের ইস্টার্ন প্লাজার ঠিক সামনে আমাদের পিছনে একটি ম্যাচ আছে, যারা থাকতে চান ওই ম্যাচে থেকে আমাদের এখানে কোর্সটি করতে পারে।
আচ্ছা।
এখানে আসলে মূলত যে ল্যাবে আসছেন সেটা হচ্ছে আমাদের ল্যাব 3।
আচ্ছা।
এখানে এক মাসে একটা বেসিক কোর্সটা এখানে হয়ে থাকে। অর্থাৎ একজন শিক্ষার্থী যখন আমাদের এখানে আসে বেসিক লেভেলে যা যা শেখা দরকার, কম্পোনেন্ট পরিচিতি, মাদারবোর্ড পরিচিতি, hot air gun practice, soldering iron, IC reballing, fixing এবং ডিসপ্লে ইনস্টলেশন মেনটেন্যান্স সব কিছু এই ল্যাব থেকে শিখে যায় এক মাসের মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ।
কোর্স একটা, এই একটা কোর্সের মধ্যে বেসিক এবং অ্যাডভান্স দুটি রয়ে গেছে আমাদের এখানে।
ওকে।
আমাদের মোবাইলের ক্ষেত্রে, সফটওয়্যার ক্ষেত্রে সেম, ল্যাপটপের ক্ষেত্রে সেম এবং সিসি ক্যামেরাতে সেম, বেসিক অ্যাডভান্স সবকিছু একটা কোর্সের মধ্যে, একটার মধ্যে রয়ে গেছে।
একটার মধ্যেই।
আর যে কোর্সটাকে আমরা কোর্স কারিকুলাম করেছি সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল রুলস অনুযায়ী করা।
আচ্ছা।
আপনি খেয়াল করতে পারবেন এখানে আমাদের শুধু শিক্ষার্থী বাংলাদেশি শিক্ষার্থী আছে তা কিন্তু নয়, আমার ঠিক পিছনে প্রতিটা ব্যাচের সাথে আমাদের যেটা থাকে বিদেশি শিক্ষার্থী যারা থাকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসে তারা এসে এখানে কোর্সগুলো করে যায়। এখানে আসছে মোবাইল যে রিপেয়ারিং একটি কোর্স, একটি ল্যাপটপ একটি কোর্স এবং সিসি ক্যামেরা একটি আলাদা আলাদা, তিনটি কোর্স আলাদা।
আচ্ছা।
যারা চান তিনটি কোর্সই করতে পারেন আলাদা আলাদাভাবে, আবার যদি চান যে কোনো একটি কোর্স এখানে করতে পারেন। এটা হচ্ছে ঢাকার সবচেয়ে একটা সেরা পয়েন্ট মোবাইলের জন্য, যেখানে রিপেয়ারিং এবং সার্ভিসিং ট্রেনিংয়ের জন্য একটা প্রসিদ্ধ স্থান। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ঢাকা হাতিরপুল নাহার প্লাজা ষষ্ঠ তলায়, মানে 614 নম্বর রুমে আছি আমরা।
তো যারা মোবাইল সার্ভিসিং এবং ল্যাপটপ পাশাপাশি সিসিটিভি ক্যামেরার কোর্স করতে চাচ্ছিলেন অবশ্যই কিন্তু আকমলস ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
এবং যাবতীয় ডিটেলস আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই ছিল দর্শক আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।